আজকের ভিডিওটি বিটিএস এর সেই সদস্যকে নিয়ে যার নাচ যেন পানির মতো নরম, যার কণ্ঠ যেন মেঘের উপর দিয়ে বয়ে যাওয়া বাতাসের মতো কোমল, যার স্টেজ প্রেজেন্স পুরো বিশ্বের লাখো মানুষের হৃদয় কাঁপিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি বিটিএস এর lead vocalist and dancer Park JIMIN সম্পর্কে। আজ আমরা জিমিনের জন্ম থেকে বর্তমান সময় পর্যন্ত তার পুরো জীবন, সংগ্রাম, ক্যারিয়ার, সাফল্য, সামরিক জীবন এবং তার ব্যক্তিত্ব সম্পর্কে একেবারে বিস্তারিত, সঠিক ও তথ্যভিত্তিক একটি যাত্রা দেখব। তাহলে আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। JIMIN, the story of an angelic performer. Park JIMIN জন্মগ্রহণ করেন তেরোই অক্টোবর উনিশশো পঁচানব্বই দক্ষিণ কোরিয়ার বুসান শহরে। তার পরিবারে বাবা, মা এবং এক ছোট ভাই রয়েছে। ছোটবেলা থেকেই সে লাজুক কিন্তু সংবেদনশীল একজন শিশু ছিল। জিমিন পড়াশোনা শুরু করেন হোয়েডং এলিমেন্টারি স্কুলে। ছোটবেলা থেকেই শারীরিকভাবে খুবই নমনীয় ছিল, যার কারণে নাচে তার স্বাভাবিক প্রতিভা ছিল। পরে তিনি বুসান ডান্স একাডেমি এবং জাস্ট ডান্স একাডেমিতে পপিং ও লকিং শেখা শুরু করেন। জিমিন পরবর্তীতে ভর্তি হন বুসান হাই স্কুল অফ আর্টসে, যেখানে তিনি কন্টেম্পোরারি ডান্সে মেজর করেন। এই স্কুলেই জিমিন প্রথমবার ছাত্রদের মধ্যে নজরে আসে। তার একটা কন্টেম্পোরারি ডান্স পারফরমেন্স ভাইরাল হয় পুরো স্কুলে এবং শিক্ষক বলেন, তোমার উচিত কোনো এন্টারটেনমেন্ট কোম্পানিতে অডিশন দেওয়া। এটাই জিমিনের জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল। জিমিন দুই হাজার বারো সালে বিগ হিট এন্টারটেনমেন্টে অডিশন দেয়। জিমিন ছিলেন বিটিএস এর সবচেয়ে শেষ যুক্ত হওয়া মেম্বার। অনেক স্টাফই বলতেন জিমিন খুবই ভালো নাচে, কিন্তু তাকে ডেবিউ করাতে হলে অনেক কষ্ট করতে হবে। জিমিন ভোর তিনটা পর্যন্ত প্র্যাকটিস করত, ওজন কম রাখার জন্য ডায়েট করত, কখনো কখনো না খেয়েও নাচ করত। এমনকি কয়েকবার তাকে বলা হয়েছিল, তোমার হয়তো দল থেকে বাদ পড়তে হবে, কিন্তু তার অদম্য পরিশ্রমই তাকে বিটিএসে জায়গা করে দেয়। তেরোই জুন দুই হাজার তেরো বিটিএস অফিসিয়ালি ডেবিউ করে নো মোর ড্রিম গান দিয়ে। জিমিন তখন স্টেজে ছিলেন শক্তিশালী এবং হাই এনার্জি নৃত্যশিল্পী। বিটিএস এর কোরিওগ্রাফিতে শুরু থেকেই তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই হাজার তেইশ সালে জিমিন তার প্রথম সোলো অ্যালবাম ফেস রিলিজ করে। এটি প্যান্ডেমিকের সময় তার মানসিক অবস্থা, সেলফ রিফ্লেকশন, ফেমের চাপ সবকিছু তুলে ধরেছে। Title track Like Crazy Billboard Hot হান্ড্রেডে হ্যাশট্যাগ ওয়ান হয়, যা তাকে প্রথম কোরিয়ান মেল সোলো আর্টিস্ট হিসেবে এই ইতিহাসে স্থান দেয়। ফেস অ্যালবামের গানগুলো হলো Like Crazy, Set Me Free Part Two, Face Off, Alone. JIMIN মিলিটারিতে যোগ দেন বারোই ডিসেম্বর দুই হাজার তেইশ। সে জাংকুকের সঙ্গে একই ব্যাচে সার্ভিস শুরু করে। এগারোই জুন দুই হাজার পঁচিশ JIMIN সামরিক দায়িত্ব শেষ করে ডিসচার্জ হয়। সে ভক্তদের উদ্দেশ্যে বার্তা দেয়, ধন্যবাদ জানায় অপেক্ষা করার জন্য এবং বলে, Now it's time for a new beginning. JIMIN এমন একজন শিল্পী যিনি নাচ, কণ্ঠ, অনুভূতি, সংবেদনশীলতা সবকিছুকে একসঙ্গে মিশিয়ে এক অনন্য ব্যক্তিত্ব তৈরি করেছেন। বিশ্বের কোটি কোটি মানুষ তাকে ভালোবাসে শুধু তার নাচ বা গানের জন্য নয়, তার বিনয়, ভালোবাসা আর মিষ্টি আচরণের জন্য। JIMIN অত্যন্ত পরিশ্রমী এবং পারফেকশনিস্ট টাইপের। সে খুবই সেন্সিটিভ এবং কেয়ারিং। মেম্বারদের প্রতি সে খুবই প্রোটেক্টিভ। তার চোখ ভেজা হাসি আর্মিদের হৃদয়ের বিশেষ জায়গা। JIMIN অনেক স্কুলে দান করে, বিশেষ করে বুসানের শিক্ষার্থীদের জন্য স্কলারশিপ দেয়। বিটিএস এর মধ্যে সে সবচেয়ে কম ভুল করে, কারণ সে রিহার্সাল করে দ্বিগুণ। এটাই ছিল বিটিএস এর পার্ক JIMIN-এর লাইফ স্টোরি, একজন নাচের ছাত্র থেকে বিশ্বসেরা আইডল হয়ে ওঠা। তার এই যাত্রা অসাধারণ, অনুপ্রেরণামূলক এবং হৃদয়স্পর্শী। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে বিটিএস এর আরও একজন সদস্যের গল্প নিয়ে।